বাংলাদেশে টম ক্রুজও যদি এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, সে টাকার ছবি বাংলাদেশ থেকে শাহরুখ খান উঠায় আনা সম্ভব না।
যার পুরো ক্যারিয়ারে দূরবীন দিয়ে খুঁজলেও একটি হিট মুভির দেখা আপনি খুঁজে পাবেন না, তিনি আবার কথা বলছেন মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তিনি বলেন তিনি বরবাদ মুভিটি দেখেছেন, কিন্তু বরবাদ মুভিতে নাকি শিখার মতো কিছুই নাই, নতুনত্ব কিচ্ছু নাই। যেখানে এই মুভিটি নিয়ে দর্শকদের আগ্রহের কমতি নেই, সেখানে নাকি এই মুভিতে তিনি নতুনত্ব কিছুই খুঁজে পাননি। এমন ভাবেই শাকিব খানকে অপমান করে কথা বলেন চিত্রনায়ক Joy chouwdhuri. তিনি আরো বলেন, ঈদে তো যে কারো সিনেমা আসলেই সিনেমাটি সুপার ডুপার হিট হবে। এদিকে নেটিজেনরা তো প্রশ্ন তুলেছেন, অপু বিশ্বাসের খুব কাছের মানুষ চিত্রনায়ক Joy chouwdhuri, এদিকে হঠাৎ করে শাকিব খানকে ছোট করে কেন কথা বললেন Joy chouwdhuri? Joy chouwdhuri Shakib খানকে অপমান করার পরেও কি জয় চৌধুরীর সাথে কাজ করবেন Apu biswas? এমনটাই প্রশ্ন নেটিজেনদের।
তো কিছু পাইনি। এই প্ল্যাটফর্মের ছবি আমরা দুইশো দেখছি এর আগে। ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে।